নমস্কার বন্ধুরা, মৌমিতু ভ্লগসের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মা জগদ্ধাত্রী কিছু অজানা তথ্য। এই জগদ্ধাত্রী পুজো কবে শুরু হয়েছিল, কে প্রথম শুরু করেছিল এই জগদ্ধাত্রী পুজো, chandannagar না কৃষ্ণনগর, কোথায় শুরু হয়েছিল প্রথম জগদ্ধাত্রী পুজো, এই সমস্ত নানান প্রশ্নের উত্তর আজ আমি তোমাদের সামনে তুলে ধরব। চলো আর বেশি লেট না করে ভিডিওটি তাহলে আজ শুরু করা যাক। জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তি দেবী। ইনি দেবী দুর্গা পার্বতীর অপর রূপ। উপনিষদে তার নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র পুরাণ গ্রন্থেও তার নাম উল্লেখ পাওয়া যায়। যদিও জগদ্ধাত্রী আরাধনা বিশেষত বঙ্গদেশেই প্রচলিত, আবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর ও হুগলি জেলার chandannagar jagadharti উৎসবের জন্য জগৎ বিখ্যাত। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু বাঙালি ধর্মীয় মানুষে রাজসিক দেবী দুর্গা, পার্বতী ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণে দেবী জগদ্ধাত্রীর। দুর্গাপুজোর পরেই বাঙালির অনেক বড় উৎসব জগদ্ধাত্রী পুজো। অনেকেই সারা বছর অপেক্ষা করে বসে থাকেন এই পুজোর জন্য। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় পুজো হলেও মূলত chandannagar ও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো সবচেয়ে জনপ্রিয়। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মূলত আলোর কাজের জন্য বিখ্যাত। তবে অনেকেরই অজানা, নদিয়া জেলায় উনিশশো ছেষট্টি সালে প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু হয়। শোনা যায়, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে নবাব আলীবর্দী খাঁ তার থেকে বারো লক্ষ টাকা দাবি করেছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র তা দিতে অস্বীকার করায় তাকে মুর্শিদাবাদে বন্দি করা হয়। বন্দিদশা কাটিয়ে যখন রাজা কৃষ্ণনগরে ফিরে এসেছিলেন, তখন শুনতে পান দুর্গাপুজোর বিসর্জনের বাজনা। দুর্গাপুজোয় সেখানে উপস্থিত না থাকতে পেরে অত্যন্ত কষ্ট পান তিনি। সেই রাতেই মা জগদ্ধাত্রী রাজার স্বপ্নে দর্শন দিয়ে তাকে পুজোর নির্দেশ দেন। সেই থেকে মা দুর্গা বিকল্প হিসেবে মা জগদ্ধাত্রী আরাধনা শুরু হয় বাংলায়। পরবর্তীকালে কৃষ্ণচন্দ্র রাজার পুজো থেকে অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তৎকালীন ফরসাডাঙ্গা অর্থাৎ বর্তমানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। তৎকালীন সময়ে কৃষ্ণনগরের রানীমা রাজবাড়িতে বসেই জগদ্ধাত্রী মায়ের দর্শন করতেন। তাই সেই সময় থেকে নিয়ম মেনে দেবী বিসর্জনের আগে রাজবাড়ির সামনে থেকে ঘুরিয়ে আনতে হয় জগদ্ধাত্রী প্রতিমাকে।
দুর্গাপূজার ন্যায় চার দিন ধরে পালিত হয় জগদ্ধাত্রী পুজো। তবে অনেক জায়গায় শুধু নবমীর দিনই মা পূজিত হয়ে থাকেন। সমগ্র বাংলার মানুষ দুর্গাপূজার ন্যায় জগদ্ধাত্রী পুজোতেও মহা আনন্দের সহিত মেতে ওঠে। তাই জগদ্ধাত্রী পুজোতে সকল বড়কে জানাই আমার তরফ থেকে রইল অনেক প্রণাম এবং শুভেচ্ছা, এবং ছোটদের তরফ থেকে রইল আন্তরিক ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা। আমার চ্যানেলের এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মা জগদ্ধাত্রীর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ। আর কমেন্টে কিন্তু সবাই জয় মা জগদ্ধাত্রী বলে যাবেন।